সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি Voice Sandwip TV. দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে থেকে আমেরিকার নিউ ইয়র্ক সিটির ফ্লাশিং এরিয়াতে আছি। একটা মাঠের কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে, 2-3 দিন আগে আমেরিকা নিউ ইয়র্ক সিটিতে তুষার পড়ছিল। আর তুষার পড়ার ক্ষেত্রে এখানকার মাঠ, ঘাট, রোড একেবারেই সব কিছু তুষারে ভরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং লটগুলো একেবারেই তুষারে ভরে রয়েছে। এখানকার বেশিরভাগ মানুষগুলো তুষার পড়ার ক্ষেত্রে সবাই বেশিরভাগ বাসার মধ্যে, বাইরে তেমন একটা যাচ্ছে না, যেহেতু তুষার পড়ে রোডঘাট একেবারেই সব কিছু ভরে রয়েছে। এ মুহূর্ত থেকে গাড়ি নিয়ে বাইরে যাওয়াটাই রিস্ক, যেহেতু যখন তুষার পড়ে এখানে, তুষার উপর যখন ড্রাইভ করে তখন অনেক সময় গাড়িগুলো স্লিপ করে। তো এই ক্ষেত্রে অনেকেই হয়তো বাসার থেকে তেমন একটা বেশি বার হয় না। যেমন আমি আমার গাড়িটা প্রায় আজকে 4-5 দিন পার্কিং লটে ফালাই রাখছি। আমিও তেমন একটা গাড়িটা বার করি না, যেহেতু রোডঘাটে গাড়ি চালানোটা এই মুহূর্ত থেকে রিস্ক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কবুতর। আমি এই কবুতরগুলোকে কিছুক্ষণ আগেই খানা দিয়েছিলাম। তুষার পড়ার ক্ষেত্রে কবুতরগুলা একেবারেই কেউ কবুতরগুলোকে খানা দিচ্ছিল না। তো এখানে কবুতরগুলো প্রায় সময় এই জায়গাতেই থাকে। আমি দেখার পরে কবুতরগুলোকে খানা দিচ্ছিলাম, কবুতরগুলো খানা খাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই কিছুদিন আগে, 2-3 দিন হয়ে গেল, অলমোস্ট 2-3 দিন হয়ে গেল তুষার পড়েছিল। বাট 2-3 দিন হওয়ার পরও এই তুষারগুলো এখনও যাচ্ছে না, যেহেতু এখানকার টেম্পারেচার একেবারেই লো। এই যে এই ক্ষেত্রে বরফগুলা গলে যাচ্ছে না। একটু হাই হলে, টেম্পারেচার একটু হাই হলে বরফগুলা তাড়াতাড়ি গলে যেত। দর্শক মণ্ডলী, আমরা একটু সামনের দিকে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে দুইটা মাঠ আছে বড় বড়, প্রায় মাঠগুলো একেবারেই তুষার পড়ে একেবারেই ভরে গেছে। আপনারা তো অলমোস্ট দেখতে পাচ্ছেন এই হোয়াইট কালার যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব তুষার। আর তুষার পড়ে একেবারে ভরে রয়েছে মাঠ, ঘাট, রোড আপনারা দেখতে পাচ্ছেন। যে জায়গাটা ক্লিন করা আছে রোড, ওইটা এখানকার তুষার ক্লিন করার কিছু গাড়ি আছে, ওগুলো দিয়ে তুষারগুলো ক্লিন করে ফেলায়। যেহেতু পাবলিক গাড়ি নিয়ে যাতায়াত করতে পারে এজন্য। না হয় চলাচলের সময় পাবলিকের গাড়িগুলো স্লিপ করবে, আর স্লিপ করলে অ্যাক্সিডেন্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মাঠগুলো দেখাচ্ছি আপনাদেরকে, মাঠগুলো একেবারেই অনেকগুলা তুষার, আর জানি না আর কয়দিন লাগে এই তুষারগুলা গলতে, যেহেতু এখানকার টেম্পারেচার একেবারেই লো, মনে হয় আরও 2-3 দিন।